আপনারা কেউ একটা কথা কইলে, কেউ একটা কিছু কইলে আপনার বিপরীত দিয়ে আপনি কি করেন? ঠাস করে যেতে দেখেন কা একটা কথা কইছে, এটা বুঝতে হইব, আমার কি কইতাছে জিনিসটা তাকে বুঝতে হইব নাকি? তো বোঝা না বোঝার আগেই আপনি চিন্তা করেন বুঝ করে, হ্যাঁ এমনি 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 এমনি। আরে ভাই একটা কথা কইছে, কত ভুল হইতে পারে, এটা আপনার গার্জিয়ান, যেটা আপনার বড়, আপনার মা মায় কইছে নাহলে বাপে কইছে, তার লগে আপনি চেতে হইব কা? আম্মা এটা এমনি না এমনি এমনি গো এমনি। হ্যাঁ যতই হোক দুনিয়াতে আপনার, হ্যাঁ আপনার দুদিন আগে আইছে, আপনারা ফালছে, আপনারা জন্ম দিছে, সব কিছু করছে আপনার লাগে। হ্যাঁ মনে করেন সত্তর ষাট সত্তর বছর হয়ে গেছে গা, এখন হ্যাঁ দুনিয়াতে যাওয়ার সময় এখন কত ধরনের কথা কইব। এমনি মুরব্বী মানুষের একশো থেকে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট কথায় ভুল, দেইরা কথা হয়, যে কোনো লাইন টাইন নাই, এটা দেইরা কথা কইতাছে তো কইতেই আছে, তো কথার লগে হ হ হ হ করবে। কি দরকার আপনি চেতনে, কি দরকার? কত কষ্ট করে আপনারা ফালছে, কত কিছু করছে, করানোর পরে আপনার কাছে যদি একটা কথা কইয়া যদি এরা যদি সম্মান না পায়, তো আর কার কাছে গিয়ে কথাটা কয়ে সম্মান পাইব? হুম আর কার কাছে গিয়ে কইব? আপনার মা, আপনার বাপ, আপনার কাছে তো কথা কইব, আর কার লগে এই দিকে কথাটাই কইব? কথাটি আর কার লগে কইব? যতই হোক বড় মানুষদেরকে সম্মান দিয়ে কথাবার্তা বলা দরকার আমাদের। আমরা দুই দিনের ফলা পাই নইছি, আরে কি পণ্ডিত, কি বাল বুঝা তাল ছিড়ালাইছি, কি বোঝা না বুঝি রে, আরে খাইছি রে, বুঝতে বুঝতে তাল ছিড়ালাইতাছে। তোমার তো কইছে না কেউ এত তাল ছিড়তা, বোঝাটা কিন্তু কম বুঝো, কুদ্দুর কম, কুদ্দুর কম বুঝো। বোঝার অনেক সময় আছে, তুমিও চল্লিশ পঞ্চাশ বছরের বুইরা বেড়া হইবা, এই সময় বুঝছো, কুদ্দুর কম বুঝো, অঙ্কা বুঝিন না মানুষ অন তোমার উপরে অনেক আছে, কুদ্দুর কম বুঝো। হুম যেই কোনো ডিসিশনে এটা না এমনি না এমনি, এটা না এমনি করুক না, তারা তো মুরব্বী, তারা তো করছে না, করুক না, একটা দূরে বললে কি হইছে, হইব কি? এমন তো না যে মনে করেন একবারে জীবনের লাই কলঙ্ক হয়ে দেখিব তার কথা শুনলে, এমন তো হইতো না। আর কলঙ্ক হইলেও বা কি হইব, কি কলঙ্ক হইব? একটা কথা যদি কয় এটা এমনি না, এই কাজটা এমনি কর, এই কাজটা এমনি না, এটা এমনি কর, এই কাজ লইয়ে তো আপনার কোনো কলঙ্ক হইতো না। যেই কোনো একটা বিষয় আপনার যেই কোনো একটা বিষয় কন যায় না, সাত করে যেতে পারে, যে কোনো একটা বিষয় কন সাত করে যেতে পারে, কার ভাই? হ্যাঁ এই রাগটা যদি আপনার লোকে দেয় তো রাতের একটা দুইটা বাজে মুত্তা দিয়েছেন, ঠাস করে এটা জ্বালা দিচ্ছে বাইরে, আপনার লোকে এই রাগটা দেয় না, আদর করে আবার সব খেতা মেতা পাল্টাইয়া মুতের আবার আদর করে হুতাইয়া এরপরে ঘুম পাতাইছে। তো আপনার লাগে এত এত ত্যাগ করছে, এত কষ্ট করছে, আর আপনি সাধারণত এরা দুই একটা কথা কয়, আপনি এরা সম্মান রেখে কথা কইতে পারেন না, সাতকে যেতে ওড়েন মরবে যা আইয়ে তা কন কা।
নিজের বিবেকটা একবার নিজে প্রশ্ন করেন যে আমি যে আমার মা বাবার উপরে বা আমার বড় গার্জেনদের উপরে যা আইয়ে মুখ দিয়ে তা কই, কোনো চিন্তা ভাবনা নাই, এটা কি আমার ঠিক হয়নি? এই কামটা কি আমার ঠিক হয়নি? নিজের বিবেকটা প্রশ্ন করেন। যদি নিজের বিবেকের কাছে ঠিক হয় তো করেন, কারো কোনো সমস্যা নেই, আপনি করেন।